সকালে জামা কাপড় আগে ধোয়া হয়ে গেছে, ছাদে শুকনো দিয়ে এসেছি। এবার ঘরটা মুছবো, উঠোন ঝাড় দেবো। ঝাড়টা নিয়ে আসি। আজকে অশোক ষষ্ঠী, তো সেই জন্য ষষ্ঠীতে আজকে এই গদগেলাটা গিলতে হয়।
হ্যাঁ,
তোদের না, এই আমাদের এই কলা দিয়ে আর মুগ কড়াই, ছটা মুগ কড়াই, ছটা মুগ কড়াই আর ছটা অশোক ফুল।
খাবে?
হুম, গিলে নিতে হবে এটা।
ইস,
ইস, এটা নিয়ম। ইস, একটা দুটো তিনটে ভেঙে গেল ওটা আবার, চারটে পাঁচটা ছটা।
তুমি আজকে এটা মায়েদের কেমন খেতে হয়।
তো এই ছটা অশোক ফুল আর ছটা মুগ কড়াই, কলা আর এই দই।
ছোটে আমাকে একটু দাঁড়িয়ে দিই।
এ দেখো দই।
তো এইটা হ্যাঁ, এই শেষ করছি কেন রে, খাচ্ছি তো, খাবার জিনিস তো।
ইস, মেয়েকে খাবে নাকি? ইস,
তো এটাকে এরকম মেখে নিয়ে আর খেতে হয়। আপনারা জানাবেন যে আপনারা কে খান, মানে এই যে নিয়মটা আপনাদের কাদের কাদের আছে একটু জানাবেন আমাকে। এই মা অনেক চুপ কর। আর এটাকে চিবানো যায় না, এটাকে গিলতে হয়, তাই এটা গদ গেলা বলে।
আর চিবাবে কি করে, তা আগেই তো চটকে দিয়েছে। ইস,
কন্টিনিউ ইস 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 করে যাচ্ছে। এটা খেয়ে খেতে হয়, এটা নিয়ম। এটা তোর জন্যই খাওয়া হচ্ছে, কারণ তুই বড় ছেলে সেই জন্যই খাওয়া হচ্ছে। মেয়েকে পড়াতে বসে গেছি, বসেছি তো অনেকক্ষণ, সে পড়ছে, খালি একবার উঠছে, এবার লজেন খাওয়া গেল, এবারে পাইপ দিয়ে জল খাওয়া হচ্ছে। পড়া কম হচ্ছে আর এইসবগুলো বেশি হচ্ছে। এই যে বই এখানে এত ছড়ানো, বিদ্যাসাগরও দেখে ভয়ে পালিয়ে যাবে। পড়ছে কতটা সেটাই হচ্ছে ব্যাপার। আর একজন বাইরে আছে, দেখাই তাকে একটু। এই যে
খালি গায়ে আছে।
তাহলে কি হয়ে গেছে, এই যে একজন পড়তে বসেছে,
আর এই একজন জল খাচ্ছে।
হ্যাঁ এই আর একজন পাগল জল খাচ্ছে। যা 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 নিজের কাজ করো, চলো।
আমি নিয়ে নে না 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 না।
হুম, আর ঘাটে বাসন বই যে, ওখানে বাসন ভর্তি, এখন বাসন মাজা হয়নি, বাসন মাজবো। এখন বাসনগুলো মেজে দিবি?
কি মাজো তোমরা খেয়েছো, তুমি মাজবে, আমি
কেন তুই খাসনি? তুই দেখেছিস? তুইও তো খেয়েছিস। হ্যাঁ, ও বাবা, কখন কি করবো কে জানে, ঘুম পেয়ে গেল বাসন দেখে। চল নে পড়তে বস, পড়তে বস আয়। দুপুরবেলা খেতে বসে গেছি, আজকে একটু দেরি হয়ে গেছে, মেয়েকে খাইয়ে খেতে বসে গেছি, খুব খিদেও পাচ্ছে। ভাত, পটল ভাজা, আলু ভাজা, কলা ভাজা, সোয়াবিন তরকারি, আর এখানে আছে শাক দিয়ে ডাল। আর ছেলের ভাত টেবিলে বাড়া আছে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আজকে, বলবো বাইরে খুব বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, গরম খুব পড়েছিল, বৃষ্টিটা হচ্ছে একটু ভালো হয়েছে, ঠান্ডা ঠান্ডা হয়ে গেল। আর অল্প আলু ছিল, একটুখানি আলু ছিল, মানে একটা ছোট আলু সেদ্ধ করলে যতটুকু আলু হয়,
আর কাটতে পারছি না বলছে, আমি বলছি তাই আমি কেটে দিই।
একটা আলু ছিল, সেই আলুটা দিয়ে একটাই আলুর পরোটা হয়েছে, আর তিনটে লোক একটা আলুর পরোটা। এই এখন হ্যাপি বার্থডের মতো সেটাকে চাকু দিয়ে কাটাকাটি হচ্ছে, আলুর পরোটাটা খাওয়া হবে।
আমি তুমি ধরো, ধরতে পারবে না।
নে নে নে, তো সবাই মিলে আলুর পরোটাটা খাবো। আর মেয়ে কাটতে বসে গেছে।
আরে এখানটা ধরো না।
কাট,
হ্যাপি বার্থডে
গরম রে, তুই ধরে রাখবো, তুই ধরে দেখা। এনে এটা তো পিৎজার মতো কাটা হয়েছে, কেটেই সব এক টুকরো করে খাবো আলুর পরোটা। আসলে আলুটা কম ছিল বলেই একটা হয়েছে।
ঠিক আছে।
বাবা কি গরম রে।
হুম।
বেশ হয়েছে, যেমন তোমার তেমন হবেই ভালো। এখানে কেনে
হুম।
দুটো যে রইলো তা কে খাবে সেটা?
হাই বন্ধুরা, এ করে বসো। সন্ধ্যাবেলা আজকে বাবা এসেছিল, বাবা এসে এই স্প্রাইটটা দিয়ে গেছে, আর আমার মেয়েকে এই চিপসটা দিয়ে গেছে, এই দুজনের জন্য দুটো, দু ভাই বোনের। আর তরমুজ কেটেছিলাম, খায় নে, পেপসিটা এইটা দেখেছে, থামস আপটা দেখে আর তরমুজটা খেলো না। খাবি একটু?
একটা দে বাবা, কি আকালে রে, একটাও দিতে পারছিস না আমাকে। তো এটা দেখুন কি সুন্দর মুড়ির মতো দেখতে।
বড় মুখ।
হুম, হেভি লাগবে। বাবা এসেছিলো, এসে একটুখানি বসে বাবাকে একটু দিলাম থামস আপ, খেয়ে আর চলে গেল। আমি আর মেয়ে এখন খেতে বসেছি। তরমুজটাই খাচ্ছিল, যেই দেখলো দাদু থামস আপ দিয়েছে আর চিপস দিয়েছে, বললো আমি আর তরমুজ খেতে পারছি না, নাহলে ও তরমুজটা খুবই ভালোবাসে। বল, তাই তো? হুম, কীরকম পার্টি বল দেখ, একটা দিকে আর একটা খাবো না,
যেটা প্রিয় সেটা রেখে খাবো।
ঠিক একটা দে। তো দেখুন এই চিপসটা, এটার নাম হচ্ছে শুটার।
আরে পিছনে যে টাকা দেবে,
আবার নাকি পিছন দিকে টাকাও দেবে, এতে টাকা দেবে
এক একটা খেলনা টাকা দেবে।
তাই? এতে কি খেলনা ছিল দেখাও। মাকড়সা কি এটা?
না, ও না না না, এরকম করে দেয় আমাদেরকে, সাথে এরকম নিচে নামিয়ে দিতে হবে, উপর থেকে দিতে হবে।
এটা দেখাই দাও। এই যে চিপসের ভেতরে এই খেলনাটা ছিল, এই যে এই খেলনাটা। আর এই খেলনার জন্যই ওরা চিপসটা আরও খেতে চায়, এই খেলনাগুলো থাকে। আর এই চিপসটাকে দেখতে মুড়ির মতো, বেশ ভালো খেতেও, খুব একটা মশলা নেই, সাদা সাদা, খুব একটা মশলা নেই চিপসটা।
দাদা এলে দাদার খেলনাটাও নিয়ে নেবো। না,
বল।
স্টেপটা তো লেগে গেছে। তোমার বাবা না।
হুম, আমার বাবাই তো করবে, তোর বাবা কি আর নাম করবে?